প্রসূন, হয় হাসো না হয় তাকিয়ে থাকো, দুটো একসাথে করো না। আমার দুর্বল হৃদয় তো নিতে পারে না।
মাঝে মাঝে মনে হয় তোমাকে ব্যাঙের মতো করে খেয়ে ফেলি। কি দেখো চুল?
চুলের উপর পড়ে থাকা আলো, মেঘ গলে সব আলো তোমার চুলে এসেছে। মাঝে মাঝে কি মনে হয় জানো, সৃষ্টিকর্তা আলো সৃষ্টি করেছেন যেন পৃথিবীর সকল প্রেমিকাকে সুন্দর দেখায়, বিশেষ করে আমারটাকে।
কি? রে
এই এই কি স্যার, কোলে নিয়ে নিবা? আসো না। আরে কোলে না না, কোলে কে নিবো?
বলো তো ভাই, উনি আরে ভাই।
কোলে কে নিবো? কোলে কি কোলে? এই বেটা কোলে নে।
কি আশ্চর্য, সবসময় রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন? রাস্তাঘাটে এরকম করে রাগারাগি করে মারপিট করলে হবে প্রতিদিন?
এটা মানুষ, চোখ গালিয়ে দিতে পারলে খুব ভালো হতো।
তাহলে তো বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের চোখই থাকবে না।
না থাকলে তো ভালো, তোমাকে কেউ দেখতে পারবে না, কিন্তু আমি দেখবো।
আর আমি দিন রাত এক করে প্রতিদিন থানায় দৌড়াবো, কোর্টে দৌড়াবো নাকি?
হ্যাঁ, সমস্যা আছে? ধরো না, এই ধরো ধরো না।
না, দৌড়াবো না। না।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, আপনার প্রথম বইটা আমাদের ফ্রেন্ড সার্কেলে কি যে একটা বাজ ক্রিয়েট করছে ভাই, বলে বোঝাইতে পারবো না ভাই।
Thank you.
ভাই প্লিজ আপনার নেক্সট বইটা যদি খুব তাড়াতাড়ি, আমরা সবাই অপেক্ষায় আছি ভাইয়া। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
Thank you. বাড়িওয়ালা এত প্রেশার দিচ্ছিল, সরি।
প্রকাশক কি বললো?
কি আর বলবে, মিষ্টি কথায় কাজ হবে না। এক হাতে পাণ্ডুলিপি দিন, আর এক হাতে টাকা নিন।
তো পাণ্ডুলিপি জমা দিচ্ছ না কেন?
শেষ হতে হবে, শেষ না হলে কি হবে?
শেষটা তোমাকেই করতে হবে। আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। যদি রাইটিং কে প্রফেশন হিসেবে নিতে চাও তাহলে ধ্যান, ধারণা, জ্ঞান সবকিছু দিয়ে শুধু এইটাতেই মনোযোগ দাও। কারণ জীবনে কোথাও ফোকাস না করলে, মনোযোগ না দিলে সাকসেসফুল মানুষ হতে পারবা না।
Okay, your hands. তোমার চোখে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ, চোখে দেখি না, অন্ধ।
আমার বিপদ তোমার চোখে।
অন্ধ আমি, অন্ধ।
পর্যায়ে
আমার ভাই তোমার সাথে কথা বলবে না।
হ্যালো, হ্যাঁ কেমন আছো?
ভালো দুলাভাই, আপনার জাভেদ সাহেবের কথা মনে আছে?
হ্যাঁ, ওই যে গণপূর্তে।
হ্যাঁ, বছর দুয়েক হলো রিটায়ার করেছেন।
কোনো খারাপ খবর না তো?
না না দুলাভাই, উনি আসলে আমাদের প্রসূনকে কই যেন দেখে চিনতে পারছেন। ওনার ছেলে আপনার জন্য আপনার সাথে কথা বলতে চান।
এটা তো ভালো খবর। তো তুমি এক কাজ করো না, বাসায় চলে আসো।
কি আলাপ বাবা?
যে জাভেদ সাহেব আছে না, উনি ওনার ছেলের জন্য তোকে পছন্দ করেছে। আমি তোর মামাকে বললাম বাসায় আসো, আমরা নিজের আগে কথা বলি, ছেলে কি করে জানি, তারপরে আমাদের যদি পছন্দ হয় তখন নয় তুই ভেবে দেখিস।
চোখের উপর কবিতা লেখা নিষেধ, দুঃখে বা অতি সুখে ঝরে যাবে। আমি বরং তোমার কানের উপর কবিতা লিখি, দুল ভেবে পড়ে নেবে। আচ্ছা প্রসূন, আমি মরলে ঠিক কতদিনে ভুলে যাবে?
আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কার কি বলো, আঙ্কেলের এখন বিয়ে করার কি প্রয়োজন?
আমার বাবার। সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
Sorry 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 sorry, আর মজা করবো না। আমি বুঝতে পেরেছি বাসায় তোমার বিয়ের কথা চলছে, এখন তুমি জানতে চাচ্ছ এ বিষয়ে আমি কি করব, কি বলতে চাই, তাই তো?
এই প্রসূন, তুমি আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আমি আমার পুরোটা লাইফ তোমার সাথে থাকতে চাই। তুমি যদি আজকে বলো আজকে, তুমি যদি বলো দশ বছর পরে, আমি দশ বছর ওয়েট করবো। যুদ্ধ হোক, বিশ্বযুদ্ধ হোক, কিছুই যায় আসে না। আমার কাছে তোমার থেকে বেশি ইম্পর্টেন্ট কিছুই না প্রসূন। প্লিজ মন খারাপ করো প্লিজ।
আচ্ছা, চিটাগাং থেকে তোর মা আসার পরে ছেলেটাকে ডাকলে হতো না?
এখন এসে তোমার সাথে পরিচয় হবে, মা আসার পরে মার সাথে পরিচয় হবে। কাইজার, বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা কিন্তু।
কেন, তোমার বাবা কি দৌড়তো?
বাবা কাইজার, তোমরা একটু বসো, আমি চা বানিয়ে নিয়ে আসি।
ঢাকায় থাকো?
জি, স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত মফস্বলে বড় হয়েছি, পরে ঢাকা চলে আসছি।
আত্মীয় স্বজন
ওনারা বহল তবিয়াতে আছেন।
মানে?
আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন।
তুমি প্রপার্টিগুলোকে সিকিউর করছো না কেন?
কারণ আঙ্কেল, আমি আমার জীবন সিকিউর করছি।
আমি প্রসূনের কাছে যেটা শুনলাম, তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না, তুমি কখনো জব বা বিজনেস কিছুই করবে না।
বাবা, অ্যাজ আ রাইটার কিন্তু ও অনেক পপুলার, মানে মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
একদিন, এখন তো না। ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে, এটা তো কোনো ফিউচার নেই। একটা বুলশিট প্রফেশন।
সরি আঙ্কেল, কি বললেন?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? দুর্নীতি করা, ঘুষ খাওয়া।
Shut up! কি বলছো তুমি?
আঙ্কেল চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি একজন ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত, মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
আপনি কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবা একটা কথা বলে তুমি কথা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, কেন? কি সমস্যা তোমার? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা বলছি।
মুখ বন্ধ করো কাইজার, আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও, বের হও কাইজার।
আমি তো বাবা মাকে নিয়ে।